নমস্কার, আজকে বলবো ধনু রাশি দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে। দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, অলরেডি আমরা প্রত্যেকে বুঝে গেছি, কেননা যোগফল করলে দুই দুই চার, চার পাঁচ নয়, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। সুতরাং ধনুরাশি হচ্ছে বৃহস্পতি, ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এবার বৃশ্চিক রাশির চেয়ে ধনুরাশিতে কিন্তু ঢাইয়া ঢুকবে, বৃশ্চিক রাশির চেয়ে ধনুরাশিতে কিন্তু ঢাইয়া ঢুকবে। আর সবচেয়ে বড় কথা, ধনুরাশি রাশি অধিপতি যেহেতু বৃহস্পতি, বৃহস্পতি আর মঙ্গলের সাথে কিন্তু বন্ধুত্বের সম্পর্ক। এবার কথা হচ্ছে যে রাহু বসে হচ্ছে মীন রাশিতে, সেটাও বৃহস্পতির রাশি, আবার কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে, সেই জায়গা ছেড়ে বেরিয়ে যাবে সিংহ রাশিতে, আর রাহু চলে আসবে আপনার কুম্ভ রাশিতে। এই সিচুয়েশন। এবার শনি যাবে উনত্রিশে মার্চ কুম্ভ রাশি ছেড়ে, তার মূল ত্রিকোণ রাশি ছেড়ে চলে যাবে আপনার মীন রাশিতে, অর্থাৎ তখন সাড়ে সাতির স্টেজগুলো চেঞ্জ হবে, তেমনি বৃশ্চিকের ঢাইয়া ছেড়ে ধনুরাশি ঢাইয়া কিন্তু স্টার্ট হবে, বৃশ্চিক রাশি ঢাইয়া ছেড়ে ধনুরাশি ঢাইয়া স্টার্ট হবে, আর এদিকে কর্ক রাশি ঢাইয়া ছেড়ে সিংহ রাশি ঢাইয়া স্টার্ট হবে। এই সিচুয়েশনে ধনুরাশি বারোটা মাস কেমন যাবে? আপনার প্রত্যেকে উদ্বিগ্ন হয়ে বসে আছেন, শরীর স্বাস্থ্য কেমন যাবে, বা আপনার আর্থিক জায়গাটা কেমন হবে, ফ্যামিলি লাইফ কেমন হবে, প্রেমের জায়গাটা কেমন হবে, আপনি যে অবিবাহিত বিয়ে যাবে বা আপনি বিবাহিত, বিবাহিত লাইফটা কেমন যাবে, সারাটা বছর আপনার সন্তান লাইফ কেমন যাবে, আপনার প্রফেশন কেমন যাবে, চাকরি ব্যবসা সব রকম, বা আপনি মনে করুন অনেক চাকরি ছেড়ে বা অ্যাব্রোড করার প্ল্যান করছেন, এই সময় কি আপনি সেই সুযোগগুলো পাবেন পাবেন কবে পাবেন? যদি এবছর পানও কবে পাবেন, কখন পাবেন, বা কি অবস্ট্রাকশন আসবে, কি ফ্যামিলি লাইফে ভালো কিছু কি আপনার জন্য নিয়ে বসে আছে মঙ্গলদেব বা পরের বছর। কেন মঙ্গল হচ্ছে ক্রূর গ্রহ, দেখছি অলরেডি মঙ্গলের বছর আসার আগে শনির যাওয়া, এটা শনির বছর, শনির বছর যাওয়ার সময় মঙ্গলের বছর আসার সময়, কারণ একটা যুদ্ধে একটা সিচুয়েশন চলছে, অনেক জায়গায় যুদ্ধে একটা সিচুয়েশন চলছে, কেউ কোনো কোনো দেশ যুদ্ধের প্রিপারেশন নিয়ে পর্যন্ত ফেলছে, আর একাধিক দেশ যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। মঙ্গলের বছর আসার সাথে সাথে একটা যেন কেমন অস্থিরতা ভাব কিন্তু প্রথম শুরুটা থাকবে কিন্তু। এবার আপনার রাশিতে যখন ঢাইয়া ঢুকবে, আপনার জন্য কি সুখবর বা কি টালমাটাল খবর কি নিয়ে এসে, খারাপ খবর কখনো একটু টালমাটাল, একটু সতর্কতা। আপনার প্রথমেই বলি আর্থিক জায়গাটা, আপনার কিন্তু আটকে থাকা অর্থ ফেরত পান। প্রথমে একটা গুড নিউজ দিলাম। হঠাৎ কোনো প্রজেক্ট থেকে আপনি ধনলাভ, আপনি কোনো যে প্রজেক্টে রয়েছেন সেই প্রজেক্টটা চেঞ্জ করে আপনাদের বেটার কিছু দিল। আপনি যে কোনো কোম্পানি, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যেখানে আসুন, কোনো প্রজেক্ট রিলেটেড কোনো কর্মসূচি, সেখানে আপনার নতুন কোনো প্রজেক্ট সেখানে ধনলাভ হবে। আটকে থাকা কোনো কাজ হঠাৎ হয়ে যাবে, কমপ্লিট বড় কোনো অর্থ লাভ। ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনার সময়টা অনেকটা বেটার আসবে আপ টু নভেম্বর। আর্থিক সিচুয়েশন কিন্তু অনেকটা ডেভেলপ করবে। জানুয়ারি মাসটা আপনার কিন্তু চাপ হবে, অর্থাৎ বছরের শুরুতেই প্রথম মাসটা কিন্তু আপনার একটু চাপ হবে, এবং ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনার ডেভেলপ আসবে এবং আপনার লাইফে একটা চেঞ্জ আসবে। এবং আপনার এই এই বছর কিন্তু আপনি গাড়ি বলুন, আপনার সম্পত্তি বলুন, এগুলো কিন্তু কিনতে পারেন। কোনো নতুন কোনো কন্ট্যাক্ট, নতুন কোনো যোগাযোগ হবে। বড় কোনো কোম্পানির সাথে যদি আপনি ব্যবসা, বড় কোনো কোম্পানির সাথে আপনার টাই আপ হবে। রাজনীতিবিদ বলুন, আপনি মিডিয়া লাইনে বলুন, আপনি কোনো সাহিত্য বা কলা বা ভালো রাইটার, আপনি কলাকুশলী বা কমিশন বিষয়ে কোনো কাজ করেন, এই ধরনের কাজের সাথে জড়িত, যারা কেনা বেচার সাথে জড়িত আছেন, বিশেষ করে সম্পত্তির কোনো কেনা বেচার সাথে জড়িত, তারা কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। অর্থাৎ বড় কাজে কিন্তু আপনার সাকসেস আসবে। যদি আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কোনো ব্যবসা থেকে থাকে বা আপনার খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসা, আপনি কিন্তু এই সময় সাকসেস পাবেন। এবং আপনার মনে করুন প্যাকেজিং রিলেটেড কোনো ব্যবসা, মনে করুন প্যাকেজ করে কোনো জিনিস পাঠানো, কোনো দূর দূরান্ত প্যাকেজিং, অনেকে প্যাকেজিং প্যাকেজ মোবাইল ব্যবসা হয় না, সেই ধরনের ব্যবসা আপনি জড়িত, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। চলে আসি শরীর স্বাস্থ্য নিয়ে। আপনার শরীর স্বাস্থ্য যারা একটু বলি, প্রথমে বলবো আপনাকে অবশ্যই এই বছর একটু শরীর স্বাস্থ্য সচেতন হতে হবে, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এই সময় কিন্তু আপনার যেমন মানে আর্থিক যারা ডেভেলপ হবে, তেমনি শরীর স্বাস্থ্যটা কিন্তু আপনার একটু প্রবলেম হবে। কিরকম? আপনার যে কোনো ক্রনিক প্রবলেম দেয়, বিশেষ করে সুগার থাকলো বা থাইরয়েড বা আপনার ইউরিক অ্যাসিড বা ব্লাড প্রেশার এরকম প্রবলেম বা কিডনির প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু মাথা চাড়া দিয়ে উঠবে। পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, কোলেস্ট্রল, এগুলো কিন্তু হতে পারে। সুতরাং হেলথের এই প্রবলেমগুলো আপনি একদম ইগনোর করবেন না কিন্তু প্লিজ। এটা কিন্তু আপনাকে অনেকটা মেনটেন করতে হবে, কেননা আপনার এই যে এই সময় যদি এগুলো ইগনোর করেন, আপনার কাজে যাওয়ার কিন্তু সুযোগগুলো হাতছাড়া হবে। এবং অবশ্যই যদি এরকম কোনো প্রবলেম আপনি সাফার করেন বা পেটের প্রবলেম, কিডনির প্রবলেম, লিভারের কোনো প্রবলেম যদি সাফার বা পেটে কোনো ব্যথা হচ্ছে, সেটা নেগলিজেন্সি না করে অবশ্যই টেস্ট করিয়ে নেবেন, ডাক্তার দেখিয়ে নেবেন এবং প্রপার ট্রিটমেন্ট, প্রপার মেডিসিন অবশ্যই, তাহলে আপনি অনেকটাই সুস্থ হয়ে যাবেন এবং আপনি আর্থিক জায়গাটা অনেকটাই মন দিতে পারবেন। সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার কাজের জন্য বা সরকারি কোনো কাজের থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, সম্মান পাবেন, সামাজিক সংস্থা থেকে আপনি সম্মান পাবেন, আপনি অনার হবেন এবং আপনার যথেষ্ট দায়িত্ব, যত আপনি কোনো পলিটিক্স বা কোনো পলিটিশিয়ান জন্য সেখানে আপনার সাকসেস, আপনি কোনো এইসব কোনো যদি কোথাও টিকিট পেতে চান কোনো রাজনৈতিক দলের হয়ে, সেখানে আপনি টিকিট পাবেন, সেখানে জিতেও যেতে পারেন। অর্থাৎ সামাজিক রাজনৈতিক সমস্ত কাজে কিন্তু আপনার সাকসেস আসবে। আপনি কোনো এনজিও সংস্থার সাথে জড়িত হলে সেখানে সাকসেস পাবেন। আপনি যদি কোনো এই সময় মানে পদলাভ বা টিকিট এগুলো কিন্তু সত্যি পাবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সময়টা যথেষ্ট জায়গাটা ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু মানে ফ্যামিলি লোকের বা আপনি এই সময় কিন্তু কোনো জমি কেনা বা ফ্ল্যাট কেনা এইসব প্ল্যান করতেই পারেন, সেখানে সাকসেস পাবেন। জমি সংক্রান্ত যে লিটিগেশন ছিল আপনার দীর্ঘদিন ধরে, সেটা কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রপার্টি রিলেটেড যেসব প্রবলেমগুলো চলছিল সেটাও কিন্তু আপনার মিটে যাবে। ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, আটকে থাকা কাজগুলো কমলে আপনার ফ্যামিলিতে কারোর মনে করুন বিয়ে বলুন বা আপনার অন্য কোনো শুভ কাজ বা ফ্যামিলিতে কেউ হয়তো অনেকদিনের পরীক্ষা টরীক্ষা দিয়েছে, সেরকম কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। জানুয়ারিতে সেপ্টেম্বর মাসের মধ্যে সময়টা কিন্তু ফ্যামিলি লাইফে সময়টা কিন্তু আপনার যথেষ্ট ভালো। প্রপার্টি এই সময় কেনা বেচা করলে আপনি লাভবান হবেন। অক্টোবর থেকে নভেম্বর, ভালো করে শুনবেন মাসগুলো, অক্টোবর মাস, জানুয়ারি মাস, নভেম্বর মাস, জানুয়ারি মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, আপনাকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে আপনার জন্য, ফ্যামিলি লাইফের জন্য। এই সময় কিন্তু কোনো চুরি, ক্ষয়, অগ্নিভয়, কোনো হানি হতে পারে, কোনো রোগ হতে পারে এবং কোনো স্বজনকে আপনি হারাতে পারেন। অর্থাৎ এই সময়টা কিন্তু এই কটা মাস আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কেন আপনার কিন্তু ঢাইয়া ঢুকবে। সুতরাং আপনাকে কিন্তু মাসের শুরুটা জানুয়ারি মাসটা এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসটা আপনাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, পরপর তিনটে মাস। আপনার যে সন্তান থেকে থাকে এই সময় কিন্তু সন্তানের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখায়, সন্তান পড়াশোনা যথেষ্ট মনোযোগী হবে, আপনার কথা মতো চলে আপনার বাধ্য হবে এবং সন্তানের কোথাও সেটেলমেন্ট হয়, কোথাও যেতে পারে, অর্থাৎ কোনো ভালো জায়গায় চাকরি, ভালো জায়গায় কোনো ভর্তি হওয়া বা ভালো কোথাও প্রজেক্ট পাওয়া, ফরেন অ্যাব্রোড, এগুলো কোনো করতে, যার জন্য আপনি যথেষ্ট গর্বিত হবেন। অর্থাৎ দূরে যাওয়ার কোনো সুযোগ আসবে, চাকরি ক্ষেত্রেও বা ব্যবসা করতে হোক বা কোনো রিসার্চ করতে হোক, পড়াশোনা করতে হোক, সাকসেসটা পাবে। পরিবার থেকে দূরে যাবে আপনার সন্তান, বিদেশ যাত্রা হবে। মার্চের পরে কিন্তু এই সময়টা আরো বেশি অ্যাক্টিভ, অর্থাৎ মার্চের সময়টা অনেক বেটার আসবে। যখন শনিদেব মীন রাশিতে গমন করবে তখন কিন্তু সময়টা অনেক বেশি ফেভারেবল হবে সন্তানের ক্ষেত্রে। যদি আপনি বিদ্যার্থী হন, আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে এই বছর, অর্থাৎ স্বপ্ন পূরণ হবে। এবং আপনি এই সময় কিন্তু এতদিন ধরে যে আশা নিয়ে বসেছিলেন, যে আশাগুলো এতদিন আপনার পূরণ হচ্ছিল না ধনুরাশি, মনে করুন আপনি কোনো জায়গায় প্রেম করছিলেন বা কোনো চাকরি ব্যাপার চেষ্টা করছেন বা কোনো হায়ার স্টাডি চেষ্টা করছেন বা ফরেন যাওয়ার চেষ্টা করছেন, আপনি স্টুডেন্ট হন যদি, সেগুলো প্রত্যেকটা কিন্তু বা হঠাৎ কোনো বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছে, সেগুলো প্রত্যেকটা সাকসেস হবে এই বছর। এবং আপনার কিন্তু চাকরি যাওয়া বা পড়াশোনা যাওয়া যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো মহিলা আপনার জীবনে আসতে পারে, আপনি পুরুষ হন আর মহিলা হন, সে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করবে। মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত আপনি কিন্তু গাড়িটা খুব সাবধানে, আপনার যদি টু হুইলার বা ফোর হুইলার থাকে, আপনি স্টুডেন্ট হন যদি ধনুরাশি, মার্চ মাস থেকে জুন মাস খুব সাবধানে গাড়ি চালাবেন, কেন এই সময় কোনো ছোটোখাটো চোট বা অ্যাক্সিডেন্ট হতে পারে, খুব সাবধান। এবং এটা এই এই ঘটনা কিন্তু এই ঘটনা কিন্তু আপনি যদি বিবাহিত আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। এই ঘটনাটা কিন্তু এই অ্যাক্সিডেন্টের ব্যাপারটা মার্চ থেকে জুন মাস, মার্চ মাস থেকে জুন মাস আপনার সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য। Be careful for your child. দাম্পত্য লাইফ, দাম্পত্য লাইফে বলি, আপনার কিন্তু এই সময় কিন্তু আপনার পার্টনারের কোনো স্থান চেঞ্জ বা ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, আপনার পার্টনারের জব ট্রান্সফার হতে পারে, আপনার নিজেরও ট্রান্সফার হতে পারেন, ভালো চাকরি পেয়ে দূরে চলে যেতে পারেন, অর্থাৎ দুজনের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হবে। একসাথে থাকলে কিন্তু বাদ বিবাদ হতে পারে, বি কেয়ারফুল। আপনার যদি লাইফ পার্টনার একসাথে থাকেন, একসাথে তোলা বেশি দিন একসাথে থাকবেন থাকবেন না, একটু দুজন আলাদা আলাদা মাঝে মাঝে থাকবেন, তাহলে কিন্তু নয়তো কিন্তু আপনার মধ্যে বাদ বিবাদ অশান্তির মধ্যে জড়িয়ে পড়বেন। যদি ভালো চাকরি পেয়ে আপনার পার্টনার বাইরে চলে যেতে চায়, আপনি তাকে অবশ্যই সেটা গ্র্যান্টেড করে যেতে দেবেন, তাহলে কিন্তু সম্পর্ক টিকে যাবে।
দাম্পত্য সুখ বা প্রেমটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু কম হয়, সরি টু সে, খারাপভাবে নেবেন না। পার্টনার হেলথ নিয়ে প্রবলেম হবে, এই জন্য একটু টেনশন থাকবে, শ্বাসকষ্ট বলুন, ইএনটির প্রবলেম বলুন, কানে কোনো ইনফেকশন বলুন, ব্লাড ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, সুগার, এই ধরনের কিন্তু প্রবলেমগুলো আপনার পার্টনার হতে পারে। এই সময় কিন্তু অবশ্যই নেগলিজেন্সি না করে ডক্টর দেখাতে হবে এবং আপনার পার্টনার এবং আপনার নিজস্ব মেজাজটা বেশি চিড়চিড় হবে, মাঝে মাঝে দুজনের সন্দেহের বাতাবরণ তৈরি হবে, অশান্তি বাড়বে এবং দুজনের সাইলেন্স থাকলে কিন্তু পরিস্থিতির জন্য ফ্যাক্টর, কিন্তু সাইলেন্ট থাকবেন না, নিজের মধ্যে জিনিসটা ক্লিয়ার করে নেবেন। যদি সন্দেহের বাতাবরণ তৈরি হয় অবশ্যই এটা ক্লিয়ার করে। আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু এসব বিয়ের চেষ্টা করতে পারেন, কিন্তু বি কেয়ারফুল, ভুল চুজিং ভুল কিছু না হয়ে যায়। অর্থাৎ পছন্দের লোক পাবেন ঠিকই, কিন্তু আপনাকে অনেক জিনিসটা ঘাটিয়ে নিতে হবে। দুজনের ক্ষেত্রেই বলছি, পার্টনার এবং আপনার নিজের ক্ষেত্রেও। অক্টোবরের পঁচিশ মানে অক্টোবর পর্যন্ত কিন্তু এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার মানে এই পার্টনারের ক্ষেত্রে বা আপনার নিজের ক্ষেত্রে সমস্ত কাজে যেন একটা বাধার সম্মুখীন হবেন। অক্টোবর পর থেকে কিন্তু ফ্যামিলি লাইফটা অনেকটাই আপনার বেটার হয়, অর্থাৎ দাম্পত্য লাইফটা কিন্তু অনেকটা বেটার। দাম্পত্য লাইফ, ফ্যামিলি লাইফ মিনস হচ্ছে আপনার পরিবার নিয়ে বলছি না, আপনাদের দাম্পত্য লাইফ বলছি, যারা প্রেম করছেন, যারা বিবাহিত কাপল বা নিউ কাপল, তাদের প্রত্যেকের জন্য বলছি অক্টোবর পর্যন্ত আপনার পরে কিন্তু সময়টা আপনার বেটার আসবে, তখন সমস্ত রাস্তা আস্তে আস্তে খুলে যাবে। প্রফেশনটা বলি, চাকরি, প্রথমে বলি চাকরি, কাজের জায়গাটা চেঞ্জ হবে বা কেরিয়ারটা চেঞ্জ হবে। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনাকে অনেক ধৈর্য ধরে থাকতে হবে, কনসেন্ট্রেট করতে হবে এবং চাকরি ছাড়বেন এসব। যদি এসব কাজে যখন ডিস্টার্ব হয় ভুলেও কিন্তু আপনি চাকরি ছাড়বেন না। গুরু যখন আপনার সাপোর্টে আসবে, গুরু যখন আপনার সাপোর্টে থাকবে, অর্থাৎ মিথুন রাশিতে যখন যাবে, তখন কিন্তু আপনার সময়টা অনেকটা ফেভার আসবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি যখন মিথুন রাশিতে যাবে তখন কিন্তু আপনার সময়টা অনেকটা ফেভারে আসবে, তখন কিন্তু আপনার মানে টেনশনটা কমবে এবং আপনার ফিল্ড চেঞ্জ হবে, নতুন কোনো কাজের সুযোগ হবে। যে তার আগে কিন্তু আপনি দুমদাম কোনো ডিসিশন নেবেন না। অর্থাৎ মে মাস পর্যন্ত আপনাকে কিন্তু অনেক সতর্ক হয়ে থাকতে হবে। এই সময় কিন্তু প্রচুর টেনশন হবে, কাজে যা ডিস্টার্ব হবে, কাজ ছেড়ে দেওয়া মানুষের শোকজ হতে পারে, আপনাকে লোকে ভুল বুঝে, কাজে যা কলিগরা বা বস আপনাকে ভুল বুঝে আপনাকে যে কনস্পিরেসি করতে আপনাকে বসিয়ে দিতে পারে। এই জিনিসগুলো কখনো দুমকে চাকরি ছেড়ে দেবেন না। যা করবেন আপনার আপনার মে মাস আরো আরো বেটার হয়, আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। মানে যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে যাবে তখন কিন্তু সময়টা ফিরে ভালো আসবে। অর্থাৎ মে মাসের পরে কিন্তু আপনাকে মে মাসের পরে কিন্তু আপনাকে যে কোনো ডিসিশন নিতে হবে। ব্যবসার জায়গাটা বলি, মে মাস পর্যন্ত আপনাকে খুব ধীরে সুস্থে চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে মে মাস পর্যন্ত খুব ধীরে সুস্থে চলতে হবে। এই সময় যে ইনভেস্ট করেন অবশ্যই আপনি কোনো গুরু বাড়িতে কোনো হিতাকাঙ্ক্ষী বা বাড়িতে কোনো বয়স্ক লোক বা আপনার কোনো ভালো বন্ধুর সাথে কনসাল্ট করে যে আপনি হিতাকাঙ্ক্ষী, তারপরে কিন্তু ব্যবসা ইনভেস্ট করেন, নাহলে কিন্তু ব্যবসা লস হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, পুরোনো ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, আপনি ব্যবসার জায়গা চেঞ্জ হতে পারে, বা আইটেমটা তো চেঞ্জ করে দিলেন বা ব্যবসার স্থলটা আপনি চেঞ্জ করে ফেললেন, এটা কিন্তু হতে পারে। এবং আপনার কিন্তু মানে অর্থ আসবে ঠিকই, কিন্তু সেটা ঢিমে তালে, বাট পুরোনো ব্যবসা কিন্তু আপনার বন্ধ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। কিন্তু সেটা বুঝে শুনে করবেন, আমি বললাম বলে আপনি করে ফেলবেন না, যদি দেখেন সেখান থেকে পরে ভবিষ্যতে কোনো লাভ আসে বা কিছু আছে সেটা সেই বুঝে করবেন। কিন্তু আপনার নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। কিছু কেনা বেচার মাধ্যমে, যে ব্যবসায় বা ফ্যামিলি লাইফে বলে আপনার বাস্তব লাইফে বলুন বা আপনার পার্সোনাল লাইফে বলুন, কিছু কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে। মে মাসের পরে কিন্তু সময়টা অনেকটা ফেভারে আসবে, আপনার ধার দেনা মিটে যাবে। এই মেয়ের পরে সময়টা কিন্তু আপনার অনেকটা সাপোর্ট দেবে। কিন্তু আপনাকে দাম্পত্য লাইফটা বলুন বা শরীর স্বাস্থ্যটা নিয়ে বলুন বা ব্যবসা জায়গাটা বলুন, একটু আপনার সাবধানে স্টেপ নিতে হবে। যেহেতু আপনার ঢাইয়া শুরু হবে, আপনাকে বুঝে শুনে কোনো মরীচিকার পিছনে দৌড়াবেন, কোনো ভুলভাল স্টেপ ভুলভাল ডিসিশন নেবেন না। যাই হোক, এই ওভারঅল আপনার ডিসকাশন করলাম। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মিলানো কনফার্ম বলছি, কেন হান্ড্রেড পার্সেন্ট কেন বলছি না, কেন বলছি না কেন আপনার পুরো সারা বছরে হান্ড্রেড পার্সেন্ট মেলাতে গেলে আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং দৈনিক রাশিফলটা এর সাথে ট্যালি করতে হবে। কেন প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ ট্রানজিট হবেই, এটা মেজর ট্রানজিটের উপর আমি বলেছি। অবশ্যই তখন দেখবে আপনার অনেকটা আপনি মেলাতে পারছেন। আর যাদের ডেট অফ বার্থ নেই, আপনি নামের উপর বেস করে এটা বিচার করবেন, বা আপনাকে কেউ বলছে আপনার ধনুরাশি, আপনি তার উপর বেস করে বিচার করে দেখবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট মানে অনেকটাই আপনার এর সাথে মিলছে। যাই হোক, ভালো থাকবেন। যদি যোগাযোগ করতে হলে বুকিং নেয় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আর সারাটা বছর যেন আপনাদের ঢাইয়া থাকুক, আর যদি অসুবিধা সুবিধা যাই হোক আপনাদের ভালো থাকুক, আপনারা ভালো থাকুন। ভগবানের কাছে এই প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, আপনাদের মঙ্গল হোক। নমস্কার।